পাহাড়ের ছবি রাখবো আপনাদের সামনে। চা শ্রমিকদের ডাকে বন্ধ চলছে আর সকালে উত্তেজনা ছড়ালো। বন্ধ সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি, Kurseong উত্তেজনা। দাবি মতো পুজো বোনাস না মেলায় আজ সকাল ছটা থেকে চলছে বন্ধ।
Sister's birthday. No. Wow, that looks fantastic.
Monet passport दियो, इश्क की नई जुबान।
छह हजार से क्या करेगा इस बार का पूजा हम लोग का श्रमिक? तो आप लोग थोड़ा दिल में जाके सोचिए कि छह सात हजार देने से आज का दिन में क्या होगा, पूजा कैसे मनाएगा, दिवाली कैसे मनाएगा। हम लोग का दुख देख लीजिए। You are chief minister not just of South Bengal, you are chief minister of Darjeeling also. So Darjeeling tea workers are suffering.
वो सरकार से मुख्यमंत्री क्या बोलेगा ट्वेंटी परसेंट अगर।
So इसलिए मालिक लोग को, you are the chief minister of Bengal, so आप बोल सकते हैं मालिक लोग को नहीं इस बार ट्वेंटी परसेंट देना पड़ेगा, नहीं होने से इधर आदमी लोग का बहुत दुख होगा।
ये जो मीटिंग है, ये जो बैठक है, वो सफल हो नहीं पाया। मालिक चाहते हैं कि उसको बीस परसेंट ना दे, लेकिन हमारा जो पहाड़ में जितना भी यूनियन है वो हम सब चाहते हैं कि बीस परसेंट बोनस चाय श्रमिकों को मिले। इसलिए ये बात, ये बैठक असफल रहा। इसलिए हम लोग चाहते हैं कि कल जो बंद है, जो आंदोलन है, ये यथावत रहना चाहिए। जो बंद है बारह घंटा, इसमें सब पहाड़वासी साथ दे। सब चाय बगान को श्रमिकों से यही अपील है कि आप लोग काम में ना जाए और पूरा बंद का समर्थन करें।
মায়ের আগমনেও এবার we want justice, ঢাকের বাদ দিয়ে উলুধ্বনির সঙ্গে তোলা হলো বিচারের দাবিতে স্লোগান। উৎসবের শুরুতেই প্রতিবাদ ধ্বনিত হলো উত্তর চব্বিশ পরগনার পুজো মণ্ডপে। প্রতিবাদের একই ছবি দেখা গেল সন্তোষ মিত্র স্কয়ার সর্বজনীন দুর্গোৎসব সমিতির মণ্ডপে।
ঢাকের বাদ্যি উলুধ্বনি আর তার সঙ্গেই মুহুর্মুহু we want justice slogan. এর মধ্যে দিয়েই মা এলেন মণ্ডপে। এবার যাতে বিচার মেলে মায়ের আগমনে সেই দাবি তুলল উত্তর চব্বিশ পরগনার উদয়রাজপুর হরিহরপুর সর্বজনীন দুর্গাপুজো কমিটি। তুললেন স্লোগান।
এই জাস্টিস আমাদের মনে প্রাণে সব বাঙালিদেরকে আবেগে এমনভাবে নাড়িয়ে দিয়ে গেছে, যে কারণে আমরা আজকে উৎসবে আছি। উৎসবে থাকা সত্ত্বেও আমাদের মনে কোথাও একটা রয়েছে আমরা যেন জাস্টিসটা পাই।
যে এই যে নরকীয় অত্যাচার একটা নারীর পরে হয়, তার বিরুদ্ধে আমাদের জাস্টিস চাই।
অন্যদিকে সন্তোষ মিত্র স্কোয়ার সর্বজনীন দুর্গোৎসব সমিতিতেও দেখা গেল মায়ের আগমনে প্রতিবাদের ছবি। চিকিৎসক ধর্ষণ খুনের বিচার চেয়ে সন্ধে দখল করেন এলাকার মহিলারা। এদিন সন্ধেতেই উমা আসেন সন্তোষ মিত্র স্কোয়ার সর্বজনীন দুর্গোৎসব সমিতির মণ্ডপে। আরজিকর কাণ্ডের আবহে এবার যেন অন্যরকম পুজো। একটা ঘটনা যেন বদলে দিয়েছে পুজোর ছবিটা। মায়ের আগমনকালেও তাই বিচারের দাবি। প্রতিবাদ জানাতে আগেই পুজোর অনুদানে না বলেছে একাধিক পুজো কমিটি। এবার পুজোর আগে মায়ের আগমনেও দেখা গেল প্রতিবাদ। সমীরণ পাল, ABP Ananda, উত্তর চব্বিশ পরগনা।